নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে কাঁচা কলার কোপ্তাকারি রেসিপি শেয়ার করব। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি বানিয়ে অবশ্যই গরম ভাতের সাথে ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। তো চলুন আমি কি করে কাঁচা কলার কোপ্তাকারিটি বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে একটা কাঁচা কলা নিয়েছি আর আলু নিয়েছি। এরপর কাঁচা কলার আলুটাকে কেটে নেব। কাঁচা কলাটা আমি মাঝখান থেকে টুকরো করে নিয়েছি আর এবার আমি সেদ্ধ করব। তো সেদ্ধ করার জন্য আমি একটু জলের মধ্যে নুন আর হলুদ মিশিয়ে দিয়েছি, এতে করে নুন দেওয়ার জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর হলুদ দেওয়ার জন্য ওই কাঁচা কলার মধ্যে যে কালচে কষটা থাকে সেই কষটা বেরিয়ে যাবে। আর এরপর আমি আলুটাও সেদ্ধ করে নেব। আলুটাও টুকরো করে দিয়েছি। আর এখানে মটরের ডাল আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালো করে ধুয়ে। আর এখন আমি ডালটাকে জলটাকে ঝরিয়ে এবার আমি ডালটাকে বেটে নেব। আপনারা এখানে মুসুর ডাল বা অড়হরের ডালও নিতে পারেন। আমি মটরের ডাল নিয়েছি, মটরের ডালটা বেশ ভালো লাগে। তো ডালটা বাটা হয়ে গেছে। এরপর আমি এই যে কাঁচা কলাটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, আর দেখুন কতটা কষ বেরিয়েছে কালো কালো। হলুদ দিয়ে সেদ্ধ করার জন্য কিন্তু তরকারির কালারটা বেশ ভালো আসবে, কালো কষটা থাকবে না, সবটাই বেরিয়ে যাবে। এদিকে কাঁচা কলাটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এবার খোসাটা ছাড়িয়ে নিলাম আর খোসাটাকে আমি এক্সট্রা রেখে দিয়েছি। এটা আমি আলাদা একটা রেসিপি করব, আপনাদের সাথে সেটাও শেয়ার করে দেব। আর এই যে কাঁচা কলাটা কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়েছে, আলুটাকেও আমি ছুলে নিয়েছি। আর এদিকে একটা মশলা করেছি, এখানে আছে জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। এখানে আমি লাল লঙ্কাটাই ব্যবহার করেছি। আর এখানে নিয়েছি গরম মশলা বাটা, সবটাই কিন্তু বাটা মশলা করা হচ্ছে। এরপর ডাল বাটার সাথে আমি কাঁচা কলাটাও চটকে নিচ্ছি। আর কাঁচা কলাটা কিন্তু ডাল বাটার সাথে ভালো করে মিশিয়ে মেখে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি বেশ সুন্দর করে ভালো করে কাঁচা কলার সাথে ডালটাকে মিশিয়ে নেব, একটু ভালো করে মেখে নেব। এরপর আমি কোপ্তার সাইজে বড়ার শেপটাকে করে নেব। আপনারা যে কোনো শেপই করতে পারেন, যেহেতু আমি কোপ্তা বানাচ্ছি সে কারণে আমি গোল গোল করেই কোপ্তার শেপে বড়াগুলোকে করে নিয়েছি। এবার কড়াইতে তেলটা গরম হয়ে গেলে আমি এবার বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর মিডিয়াম ফ্লেমেই বড়াটাকে ভাজতে হবে, নয়তো ওপরের অংশটা তাড়াতাড়ি ভেজে ভেতরটা ভাজা হবে না। তো আমি মিডিয়াম ফ্লেমেই ভেজেছিলাম, এতে করে ভেতরটাও কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে যাবে।
কয়েকটা বড়া আমি এদিকে গোল করে রেডি করে রেখেছি। এই বড়াগুলো আমি দুপাশে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বাকি বড়াগুলোকেও সেমভাবে লাল লাল করে ভেজে নেব। তো আমার কাঁচা কলার বড়াগুলো রেডি। এরপর কড়াইতে একটু তেল দিয়ে আমি এবার আলুটাকে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। একটু লাল লাল করে ভাজবো, এতে করে তরকারির টেস্টটা বেশ ভালো আসে। আমি সব রান্নাতেই আলুটাকে একটু আলাদা করে ভেজে নেই। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দিলাম দারচিনি, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর দিয়ে দিলাম তেজপাতা। এরপর বাটা মশলা যেটা করেছিলাম এর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আমি মশলাটা একটু জল দিয়ে একটু গুলিয়ে নেব। এরপর আমি মশলাটা দিয়ে দিলাম, ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, এতে করে কালারটা বেশ ভালো আসবে, একটু লাল লাল আসবে। মশলাটা একটু কষানোর পর এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এতে করে আলুটাও কিন্তু ভালো করে কষানো হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে, আলুটাও ভাজা ভাজা বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে আসবে। আলুটা ভেজে নেওয়ার পর একটু আমি মশলাগুলো জলটা আমি দিয়ে দিলাম যে বাটিতে মশলাটা রেখেছিলাম, আর একটু আলুটাকে ভেজে নেব। তো আলুটাও কিন্তু কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো করে জল। জলটা পরিমাণ মতো করে দিতে হবে, নয়তো বড়াটা দেওয়ার পর কিন্তু অনেকটাই জল টেনে আসবে, কমে যাবে। তো এবার ঝোলটা বেশ ভালো করে ফুটে আসার পর এবার আমি কাঁচা কলার বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু রান্না করে নেব। এরপর আমি একদম লাস্ট পর্যায়ে দিয়ে দেব গরম মশলা বাটা, আর দিয়ে দেব একটু 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, তো সে কারণে গরম মশলা ঘি দেওয়ার জন্য কিন্তু নিরামিষ রান্নাটা বেশ ভালো লাগে। তো এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। আমার রেডি হয়ে গেল কাঁচা কলার কোপ্তাকারি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।